বাজেট আজকে এসছে, এটা আমি এই জন্যই বললাম, দেখলেন যে বাজেটেও স্বাস্থ্য এবং শিক্ষার দিকে কোনো নজর দেওয়া হয়নি। যেহেতু দিল্লিতে নির্বাচন এবং আমরা সবাই জানি স্যালারিড ইনকাম দিল্লিতে মধ্যবিত্ত অংশ, উচ্চ মধ্যবিত্ত অংশ আছে, আর বিহার ইলেকশন হবে, সুতরাং এইটা ভারত সরকারের বাজেট না হয়ে বিহারের বাজেট। ওই হিন্দিতে একটা কথা বলে, কাঁহি পে নিগাহে কাঁহি পে ইশারা, তো ওই জন্য হচ্ছে দিল্লিতে হচ্ছে ভোটের ইশারা করলেন এবং নিগাহটা হচ্ছে বিহার ইলেকশনের দিকে তাকিয়ে, যার ফলে পূর্বোত্তর ভারত, পশ্চিমবঙ্গ, বিস্তীর্ণ বিভিন্ন রাজ্য টোটালি ইগনোর হয়েছে। বাজেটে তো মণিপুর, মিজোরাম এগুলোর নামই উল্লেখ নেই। অদ্ভুত, ওরা এটাকে ভারতের যে যুক্তরাষ্ট্রীয় কাঠামো এবং তার মধ্যে বিভিন্ন রাজ্যের যে অবস্থান সেটাকে ক্ষতিগ্রস্ত করছেন সরকার। তার পাশাপাশি আমরা দেখছি মিজোরামের যে সরকার মুখ্যমন্ত্রী তিনি আবার ফ্রি স্টেট চাইছেন, তারপরে কোনো মেনশন নেই। আচ্ছা, এটা অন্য রাজ্য, কাশ্মীর কখন ভাবা যায়? তাহলে কত হইচই আরম্ভ হতো মিডিয়াতে, ভারত সরকারের কি ভূমিকা হতো? এখানেই যে সমদৃষ্টিতে সমস্ত রাজ্যগুলোকে দেখার ব্যাপারে অভাব আছে এবং বৈষম্য আছে। সরকার নিজের দায়িত্ব, রেলের এত দুর্ঘটনা হচ্ছে আপনার মধ্যে জানেন, রেলওয়ে সেফটিতে কোনো বাজেট বাড়ানো হয়নি, তাহলে যাত্রী নিরাপত্তার প্রশ্ন টোটালি ইগনোর থেকেছে। একদিকে অর্থ ব্যবস্থার মধ্যে জর্জ সোরোস, বিদেশি মানি ব্যাগ, এই নিয়ে বিজেপি প্রতিদিন প্রচার করে, বিচার করে। আর অন্যদিকে আজকে আমাদের দেশে ক্রিটিক্যাল যে সেক্টর, যেমন ইন্স্যুরেন্স সেক্টর, আপনারা জানেন বামপন্থীরা দীর্ঘদিন পার্লামেন্টের মধ্যে দাঁড়িয়ে বলেছে ইন্স্যুরেন্স সেক্টরে নতুন কি বিদেশি টেকনোলজি আসবে, টেকনোলজিক্যালি আমরা অনেকগুলো দেশের থেকে অ্যাডভান্স হতে পারি, বা দরকার হলে ইন্স্যুরেন্স সেক্টরের ভলিউম অফ বিজনেস এমন আছে যে তারা লেটেস্ট সফিস্টিকেটেড টেকনোলজি কিনে নিতে পারে, অ্যাকোয়ার করতে পারে, তো তার জন্য হান্ড্রেড পার্সেন্ট তাকে এফডিআই, এফআইআই দেওয়া হলো, ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্টের সুযোগ করে দেওয়া হলো। ইন্স্যুরেন্স সেক্টর হচ্ছে মানি মবিলাইজ হয়, এটা বিদেশ থেকে টাকা আসার কথা নয়, ইনভেস্টমেন্টের কথা নয়। ইন্স্যুরেন্স হচ্ছে আমাদের ক্ষেত্রে এলআইসি, জিআইসি, এরা হচ্ছে পাবলিক সেক্টর ইন্স্যুরেন্স, যারা দেশের মধ্যবিত্ত, নিম্নবিত্ত এমনকি গ্রাম ভারতের টাকা এক জায়গায় জড়ো করে, সেই টাকা আমাদের ডেভেলপমেন্টের স্কিমে লাগে, সেন্ট্রাল গভর্নমেন্টের বিভিন্ন স্কিমে লাগে, পানীয় জলের প্রকল্পে লাগে, আরবান ডেভেলপমেন্টে লাগে, রুরাল ডেভেলপমেন্টে লাগে। সেখানে দাঁড়িয়ে সেই ইন্স্যুরেন্স সেক্টরকে তারা হান্ড্রেড পার্সেন্ট দিচ্ছে। এটা আমরা তার বিরোধিতা করছি, প্রতিবাদ করছি এবং আন্দোলন সংগ্রাম হবে এটা নিয়ে। একটা সময় আমরা সরকারের এই প্রয়াসকে ঠেকিয়েছিলাম, বামপন্থী যখন প্রবল শক্তিতে ছিল।
এবং ওদের কোনো রাজনৈতিক যুক্তি নেই। তাই তুমি বিদেশি অর্থের আর্থিক প্রতিষ্ঠানের বিরুদ্ধে। আবার আমাদের ইন্স্যুরেন্স শুধু নয়, ক্রিটিক্যাল হচ্ছে নিউক্লিয়ার এনার্জি, সেটাকেও বিদেশিদের হাতে যেন দরজা খুলে দেওয়া হয়েছে। একইভাবে আমাদের বিভিন্ন ইম্পর্টেন্ট সেক্টরগুলোকে সেটাকে তুলে দেওয়া হচ্ছে, যেটা আপনারা দেখলেন এয়ারলাইন্স ক্ষেত্রেও তাই হয়েছে যে বিদেশের জন্য উন্মুক্ত করে দেওয়া হচ্ছে। একদিকে স্বদেশীর নাম করে সরকার এসেছিল, আর সেখানে আমাদের দেশে যেগুলো গ্রোয়িং যে সেক্টরগুলো আছে সেই সেক্টরগুলোকে এবং ক্রিটিক্যাল যে সেক্টরগুলো আছে, জাতীয় নিরাপত্তার ক্ষেত্রে যেগুলো গুরুত্বপূর্ণ আছে, সেগুলোকে তাদের বিদেশি শক্তির হাতে তুলে দেওয়ার চেষ্টা করছেন। আজকে ভারতের চারপাশের যা ঘটনাবলী এবং জিওপলিটিক্যাল যা সিচুয়েশন, সেখানে এই ধরনের উন্মুক্ত করে দেওয়া, বিদেশের হাতে তুলে দেওয়া আমাদের ইম্পর্টেন্ট ক্রিটিক্যাল সেক্টরগুলো, যা জাতীয় নিরাপত্তাকে বিঘ্নিত করবে, অর্থনীতিকে চৌপাট করবে। আমরা এর মধ্যে দেখলাম মনরেগা একেবারে যেটা নিয়ে এত হইচই হয় আমাদের এখানে, সেখানে Mahatma Gandhi National Rural Employment Guarantee যে অ্যাক্ট অনুযায়ী যে প্রজেক্ট, সেখানে টাকা বাড়ানো হয়নি এক পয়সাও, ইনফ্যাক্ট কমানো হয়েছে। তেইশ চব্বিশের বাজেটে এইটটি নাইন থাউজেন্ড ক্রোর্স ছিল, সেটাকে এখন কমিয়ে করা হলো চব্বিশ পঁচিশের বাজেটে এইটটি সিক্স থাউজেন্ড, এবং এখনও সেটাকে এইটটি সিক্স থাউজেন্ড রাখা হলো। তাহলে রিয়েল টার্মসে যখন ইনফ্লেশন বাড়ছে, তখন ইনফ্লেশনের রেট এবং তার সঙ্গে দাঁড়িয়ে ওটাকে ক্যালকুলেট করতে হয়। তো সেটাকে যদি ক্যালকুলেট করা হয় তাহলে ইন রিয়েল টার্মস বরাদ্দটা কমে গেল। আরো অনেক প্রশ্ন আছে, আপনি যদি কোনো প্রশ্ন করেন তাহলে বলছি।
বলছি, এই বাজেট কি আপনারা মনে করছেন যে বিহার এবং দিল্লির ভোটের জন্য বাজেট, বা মনে করলে কেন মনে করছেন?
প্রথমত দেশের স্বার্থ এখানে দেখা হয়নি। কৃষক, কৃষি, বেকারি, দারিদ্র, শিক্ষা, স্বাস্থ্য, যা সর্বভারতীয় সমস্যা, তাকে কোনোটাকে অ্যাড্রেস করা হয়নি। রেলের নিরাপত্তার প্রশ্ন বললাম, কিন্তু ঝাঁ চকচক করার জন্য যেটা করা হয়েছে অনেকদিন পরে, যেটা অনেকদিন থেকে ডিউ হয়ে গেছিল, বাজেটের ওই income tax যারা দেয় স্যালারি ইনকামে, তাদের স্ল্যাবটাকে একটু ইনক্রিজ করা হয়েছে। তাহলে এটা টার্গেটটা হচ্ছে দিল্লি এবং বিহার। এই জন্যই বলছি যে দিল্লি নির্বাচনে এই অংশ হচ্ছে সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যদিও লাভটা পরের বছর হবে, কিন্তু এখন থেকে ওটা ক্যারেট। আর তাছাড়া যে ঘোষণা যেভাবে করেছেন তাতে মনে হচ্ছে যে দেশের অর্থমন্ত্রী বাজেট বক্তৃতা করছেন না, বিহারের অর্থমন্ত্রী বাজেট পেশ করছেন।